কি দারুণ খেতে।
দারুণ হবে না?
ঠিক আছে, এবার আমি আসি।
এই আসি মানে? আরে ভুলে যাচ্ছিস, টাকাটা দে।
আরে কাকু, তুমি খেতে বললে আমি তাই চলে এলাম।
বলতো লস্যির ইংরেজি কি?
লস্যির আবার ইংলিশ? না জানি না,
তুই লস্যি বিক্রি করছিস, লস্যির ইংরেজি জানিস না?
না জানি না।
আমি বলছি শুনে নে, লস্যির ইংরেজি হচ্ছে lasssi.
হ্যাঁ শালা মাতাল, পেটে মদ পড়লে আর ইংলিশ বেরোয়।
ও কাকু, আর এটা সবুজ সবুজ কেন?
হ্যাঁ কচি, এটা কাঁচা আমের লস্যি।
হ্যাঁ, কাঁচা আমের লস্যি, তাহলে হাতটা খুলবে তো খাবো।
হ্যাঁ না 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 না, হাত খুলে তুই পালিয়ে যাবি। নে খা খা।
এই ভিডিওটির সমস্ত চরিত্রই কাল্পনিক, শুধুমাত্র মনোরঞ্জনের জন্য এই ভিডিও। অযথা কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না। আর ভিডিওটি লাস্ট অব্দি দেখতে থাকুন।
লস্যি লস্যি লস্যি, এই গরমে খেয়ে যাও লস্যি আর থাকো খুবই হাসি খুশি। খুবই কম দাম, মাত্র 50 টাকা গ্লাস, একদম ফার্স্ট ক্লাস। গরমে জীবন ঠান্ডা করে যাও আর এই লস্যি খেয়ে যাও। লস্যি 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 খেয়ে যাও, লস্যি, আয় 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 লস্যি। কি করছিস? কি করছিস?
ও কাকু, আমি না লস্যি খাবো।
ও লস্যি খাবি তো ভালোভাবে আয়, নিচে দিয়ে কেন আস? লস্যি এই নে, স্ট্র নে, স্ট্র।
আরে স্ট্রো লাগবে না।
হ্যাঁ স্ট্র লাগবে না? আরে কচি গলায় লেগে যাবে।
আরে আমি যে ছোটবেলায় যখন প্যান্ট পরতাম না, ন্যাংটা থাকতাম, তখন স্ট্র দিয়ে খেতাম, এখন তো আমি এমনি খাবো।
ও আচ্ছা খা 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 খা। ভাইপো দাম জানিস তো, 50 টাকা গ্লাস।
50 টাকা গ্লাস, ঠিক আছে আমি দিয়ে দেবো।
হ্যাঁ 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 দে, 100 টাকা আছে।
আমার কাছে না 100 টাকা আছে।
হ্যাঁ ও আরেক গ্লাস নিবি?
আরেক গ্লাস দাও।
হ্যাঁ দে দে দে। বাবা বাবা খুব টেস্ট বল। হ্যাঁ এ টেস্ট হবে না, একদম ঝাক্কাস।
আমি হেভি কাকু বলছি, দেখো তোমার বউ না অন্য কারোর সাথে পালিয়ে যাচ্ছে।
হ্যাঁ আমার বউ, বউ। আরে ভাইপো আমার তো বউই নেই। হ্যাঁ ভাইপো, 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 সর্বনাশ হয়েছে। কি কলিযুগের বাচ্চা রে, পুরো গায়েব হয়ে গেছে, সর্বনাশ। এ সকাল সকাল বউনি টাইমে নেই, পুরো লস। না এবারে কাস্টমার আসলে দেখে শুনে বিক্রি করতে হবে। এ লস্যি লস্যি, doi lassi খেয়ে যাও, doi lassi, এইদিকে এইদিকে লস্যি, ঠান্ডা ঠান্ডা লস্যি। হ্যাঁ লস্যি, হ্যাঁ লস্যি পাওয়া যায়, খাবি তুই?
তোমার কাছে লস্যি পাওয়া যায়? আমি লস্যি খাবো। আমি তোমার বাড়ির কুটুম না, আমাকে ধরে রেখেছো কেন?
ধরে রাখবো, কারণ অনেক ছেলে এসেছিল আমাকে চুগলিবাজি করে লস্যি খেয়ে চলে গেছে, এক টাকাও দেয়নি। তোকে ছাড়বো না। লস্যি খাবি তো?
আরে আমি ওরকম ছেলে নয়, আমাকে লস্যি দাও।
হ্যাঁ এই নে, খা খা।
আরে কাকু খাবার সময় তো ছাড়ো।
না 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 না, তা বললে হবে না।
কি দারুণ খেতে।
দারুণ হবে না?
ঠিক আছে এবার আমি আসি।
এই আসি মানে? আরে ভুলে যাচ্ছিস, টাকাটা দে।
আরে কাকু তুমি খেতে বললে আমি তাই চলে এলাম।
আবার মুরগি, আবার আমি মুরগি হয়ে গেছি। আমি ছাড়বো না, প্রথমবার ঠকেছি, এবারে ছাঁটাবো তোকে। টাকা দে, না হলে আমার লস্যি ফেরত দে।
ও লস্যি ফেরত নেবে? আগে তো বলবে। দাঁড়াও আমি তোমার লস্যি ফেরত দিয়ে দিচ্ছি।
লস্যি ফেরত দেবে? এটা কি করে হয়? লস্যি খেলো,
কাকু এই নাও তোমার লস্যি।
কি লস্যি? আরে হিসি করলি কেন গ্লাসে?
আরে কাকু এটা হিসি নয়, এটা লস্যি। তোমার লস্যিতে জল মেশানো ছিল, সেই জন্য তো পুরো জল হয়ে বেরিয়েছে।
হ্যাঁ
কাকু এই নাও তোমার লস্যি নাও, আমি টাকা দিতে পারবো না।
লস্যি খা, তোর মুখ তুই খা। এরপরে বারে আসবি, লস্যির বদলে নিজের মুখ ধরে তোকে খাওয়াবো। যত সব পুরো লস করে দিয়েছে আমার। বলে কি না লস্যি ভেজাল মেশানো, আমার নাম্বার ওয়ান লস্যি। এ লস্যি খেয়ে যাও, লস্যি লস্যি। এ doi lassi, গরমের স্পেশাল doi lassi. চলে যাবো চলে যাবো, আর মাত্র কয়েকটা গ্লাস doi lassi.
না দই দই লস্যি খাবো।
লস্যি, তুই ছেলেটা আগেরবার গায়েব হয়ে গেছিস, পক করে পালিয়ে গেছিস।
হ্যাঁ ও না, আমি না, আমার ভাই ছিল।
দাঁড়া, ভাই ছিল,
আরে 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 কাকু ছাড়ো, কাকু কাকু ছাড়ো, কাকু কাকু।
দাঁড়া, স্টপ স্টপ, একদম স্ট্যাচু হয়ে দাঁড়া।
ও কাকু ওটা আমি না গো, আমার ভাই ছিল, আমার মতো দেখতে।
ভাই ছিল, বোন ছিল, হয়েছে। এবার বল কি খাবি?
doi lassi খাবো।
পয়সা আছে?
দাও না আছে।
এবার তো আর কোথাও যেতে পারবি না, আরামসে দেবো। ভালো মানে পুরো ঝেকাস, খেয়ে যা এক গ্লাস। এই না, আগের বারে টাকা দেয়নি মানে ও এবারও দেবে না। ও বাচ্চা একটু পঁয়তারি বিদ্যা করবে। ওকে ওকে সবক শিখাবো, দেখাচ্ছি মজা।
ও কাকু আরে দাও না এবারে কাকু।
দিচ্ছি দিচ্ছি।
ও কাকু আর এটা সবুজ সবুজ কেন?
হ্যাঁ বলছি এটা কাঁচা আমের লস্যি।
হ্যাঁ কাঁচা আমের লস্যি, তাহলে হাতটা খুলবে তো খাবো।
হ্যাঁ, না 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 না, হাত খুলে তুই পালিয়ে যাবি। নে খা খা।
ও
কাঁচা আম, ম্যাঙ্গো স্পেশাল লস্যি।
ও কাকু, কাকু গো, পেটটা না কেমন কেমন করছে গো।
হ্যাঁ সে তো করবে, স্পেশাল লস্যি।
ও কাকু খুলে দাও না গো, পেটটা কেমন কেমন করছে।
না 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 না, খুলবো না, খুলবো না, তুই থাক, এখানেই কর, এখানেই কর তুই।
ও কাকু, কাকু খুলে দাও, পেটটা কেমন কেমন করছে কাকু।
হ্যাঁ না খুলবো না, টাকা দে। এই আমার ছাতা, আমার ছাতা, আমার ছাতা নিয়ে চলে গেল, যা সর্বনাশ হয়ে গেছে, যা আমার 2000 টাকা ছাতা নিয়ে চলে গেল রে। সালা মরবি তুই, তোর পেট, তোর পেট আজকে পেট থাকবে না, এই আগে মরবি তুই। লস্যি ঠান্ডা, জীবন ঠান্ডা হয়ে যাবে।
What is this? Oh my god, তাড়ি! এই গরমে তাড়ি! এই ব্রো, আমাকে এক গ্লাস তাড়ি দে।
এই মাতাল কোথাকার, এটা তাড়ি নয়, এটা লস্যি।
হ্যাঁ? লস্যি।
মাতাল কোথাকার, ভাগ এখান থেকে।
এই মাতাল, তুই মাতাল কাকে বলছিস? তুই মাতাল, তোর বাবা মাতাল, তোর গোটা গোষ্ঠী মাতাল।
দাদা সরি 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 সরি, কত গ্লাস খাবেন?
মাতাল বলছে আমাকে, মাতাল।
টাকা আছে তো? টাকা টাকা টাকা।
দাঁড়া, লস্যি খাবো, আগে বল লস্যি কিভাবে তৈরি হয়।
হ্যাঁ লস্যি তৈরি হয় বলতে হবে, ওই তো দইয়ের সাথে ওই চিনি দিয়ে বুরু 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 লস্যি হয়ে গেছে।
লস্যি কি করে তৈরি করতে হয় সেটাই জানে না, লস্যি বিক্রি করছে।
হ্যাঁ তুমি জানো?
শুনে না, আমি বলছি শুনে নে।
মাতালের কাছ থেকে পরামর্শ নিতে হবে।
ফার্স্ট ইন this হাঁড়ি you put doi in this হাঁড়ি, দেন সুগার, I mean চিনি, চিনি, চিনি পুট this and then বরফ ঢুকাকে বুরবুর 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 বুরবুর
হ্যাঁ English. হ্যাঁ ওই তো দাদা হয়েছে, লস্যি হয়ে গেছে দাদা, হয়ে গেছে।
এই হয়নি। इसके बाद थोड़ा सा ड्राई फ्रूट डालिंग, लस्सी is तैयार। তুই যে লস্যি বিক্রি করছিস, বলতো লস্যির ইংরেজি কি?
লস্যির আবার ইংলিশ? না জানি না,
তুই লস্যি বিক্রি করছিস, লস্যির ইংরেজি জানিস না?
না জানি না।
আমি বলছি শুনে নে, লস্যির ইংরেজি হচ্ছে লস্যি।
হ্যাঁ শালা মাতাল, পেটে মদ পড়লে ইংলিশ বেরোয়। দিচ্ছি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দিচ্ছি, এই নাও।
দে দে দে। এই বলছি লস্যি খেলে তারপরে পয়সা তো?
হ্যাঁ হ্যাঁ তারপরে পয়সা। হ্যাঁ আরে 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 কি করছো?
ঠান্ডা হয়ে গেল পুরো।
আরে এটা জীবন ঠান্ডা করার জন্যে।
হ্যাঁ আমার জীবন তো ওটাই, পুরো ঠান্ডা। ঠিক আছে আসি।
হ্যাঁ এই দাঁড়াও, আসি মানে তুমি লস্যি খেলে টাকা দাও?
হ্যাঁ কি হচ্ছে রে?
তুই তো বললি লস্যি খেলে টাকা, আমি কি লস্যি খেয়েছি?
হ্যাঁ,
আমি কি লস্যি খেয়েছি?
এই চ্যাংলামের কালী পুজো পেয়েছো, কি লস্যি খাওনি? এই তো লস্যি নষ্ট করেছো। ওটা টাকা দিতে হবে, টাকা দিতে হবে।
টাকা নেই আমার কাছে।
এই মাতাল টাকা দাও। এই মাতাল,
এই কি বলছিস? দোকান ভেঙে দেবো।
টাকা দাও। আমার দোকান, আমার দোকান।
টাকা চাইছে।
যাও যাও।
আজকে কার মুখ থেকে উঠেছে কে জানে বাবা, পুরো মাথায় শনির দশা চলছে, রাহু কেতু সব হনুমান বাদর বেড়াচ্ছে। লস্যি খেয়ে যাও, আমাকে উদ্ধার করে যাও।
ও বাবা গো, কি পেটের যন্ত্রণা হচ্ছে গো, আর কোনোদিন লস্যি খাবো না।
আশেপাশ থেকে যেমন গুয়ের গন্ধ আসছে। হ্যাঁ, আরে এই ওলাউঠার বাচ্চা, তুই ওখানে বসে বসে হাঁকছিস। এই এই কে রে মুখ পোড়া তো ছাড়া আমার জায়গায় হাঁকছিস?
ও বাবা, আমার না পেটের খুব যন্ত্রণা হচ্ছে গো।
আরে তুই এখানে হাঁকছিস কেন? বাড়িতে তো ল্যাট্রিন করা আছে। আরে তোর কি হয়েছে, এত হাঁকছিস কেন?
ও আমি না সেখানে লস্যি খেয়েছিলাম, ওই আমাকে লস্যি কি মিশিয়ে দিয়ে বলে নাকি না কাঁচা আমের লস্যি। তারপরে না
এই ওই লস্যি দোকানের কাছে আমাকে নিয়ে চল, তাড়াতাড়ি চল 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 চল।
চলো।
খেয়ে যাও, খেয়ে যাও, লস্যি লস্যি।
এই তুমি আমার এই মোটা ছেলেটাকে কি লস্যি খাইয়েছো?
হ্যাঁ হ্যাঁ কাকু,
হেগে গিয়ে আর চোখ খুলতেই পারছে না।
কি হাঁকছে? আমি কি লস্যি খাইছি? উল্টা পাল্টা খাবার খাইয়েছে। আমার লস্যি ভেজাল নেই, নম্বর 1। খেয়ে যাও এক গ্লাস, পুরো ঝাঁকাস।
হ্যাঁ বেটা চোর চোর বদমাসের দাঁড়ি, 2 নম্বরে লস্যি বিক্রি করছিস, আজ মেরে তোকে পাঠাবো তোর বাড়ি।
এই চোর, চোর কাকে বলছিস? চোর কাকে বলছিস? তোর ছেলে লস্যি খেয়েছে, টাকা দেয়নি। ঠিক করেছি, ঠিক করেছি। আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না ও উল্টো পাল্টা খাবার খেয়েছে। আমার লস্যি ভালো।
ও তুই বিশ্বাস, দাঁড়া, তুই বিশ্বাস করে তো, দাঁড়া আমি এক্ষুনি আসছি।
না না না, বাবা কোথায় গেছে? বাবা, বাবাকে,
এই কি আমার ছেলে গরম দেখাচ্ছিস? এই যে প্রমাণ হাতে নাতে নিয়ে এসেছি, এই দেখ
ছি ছি ছি, আমার দোকানে এই নষ্ট হয়ে যাবে আমার লস্যি, গন্ধ হয়ে যাবে, গন্ধ হয়ে যাবে,
লস্যি নষ্ট হয়েছে, এইবার এই লস্যিতে মিশাবো,
সর্বনাশ করেছে রে।
এইবার গু লস্যি বিক্রি কর।
গু লস্যি আমি জানি না কাকু, 10 গ্লাস লস্যি ছিল, সব টাকা দাও, 10 গ্লাসের টাকা দাও। আমি জানি না, গ্লাসের টাকা দিতে হবে, 10 গ্লাসের টাকা দাও, টাকা দাও।
2 নম্বরে লস্যি বিক্রি করছিস, আবার বড় বড় কথা বলছিস। তবে রে এই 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 এবার গু লস্যি নিয়ে থাক।
কাকু, সর্বনাশ করেছে, গোটা গায়ে গু ঢেলে দিল। তো বন্ধুরা, এই গরমকালে লস্যিওয়ালার ভিডিও কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাও। আর হ্যাঁ, আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক করো আর বন্ধুদের মধ্যে শেয়ার করো। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।